বাস। Welcome back to my channel Sathi Ratri vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। খুব তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, কারণ একটা জায়গা যাব। সেই জায়গাটা আগেও তোমাদেরকে একবার ঘুরিয়ে নিয়ে এসেছি, এখন যাব। এখন বোনকে দেখানোর জন্য ওই জায়গাটাতে, বোনকে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য মেনলি ওই জায়গাটাতে যাচ্ছি। আর দেখো সকালবেলায়।
আর আরেকটা প্রধান কারণ হলো আমাদের যেহেতু রেজাল্ট বেরিয়েছে থার্ড ইয়ারের, রেজাল্ট ভালোই হয়েছে, ভগবানের আশীর্বাদ ছাড়া তো কখনোই এগুলো সম্ভব নয়। তাই ভাবলাম ঠাকুরের মন্দিরে গিয়ে আরেকবার প্রণামটা ভালো করে করে আসি। আর ফাইনালি আমরা ফোর্থ ইয়ারেও হয়ে গেলাম।
দেখতেই পাচ্ছ দুজনে একদম সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছি, এবার বেরিয়ে পড়বো। তাহলে তোমরা আজকের ব্লগটা পুরোটা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। এখন আমরা বেরিয়ে পড়লাম, এবার আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চললাম দুই বোনে। চল, বুনিকেও অনেকটা এই দিকটা চিনিয়েই দিয়েছি, বুনিও অনেকটা জেনেই গিয়েছে। কিরে,
সব জেনে গিয়েছি।
এখন আমরা পৌঁছে গিয়েছি একদমই মন্দিরের সামনে। এই মন্দিরটা ভিডিও যদিও আগেও বানিয়েছিলাম, তোমরা চাইলে আমি আমার ডেসক্রিপশন বক্সে এই ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো।
এই যে দেখতে পাচ্ছ, এটাই হলো মন্দিরের মেন গেটটা। কতটা সুন্দর তোমরা দেখো, সামনেটা দেখলেই বুঝতে পারবে।
এখন আমরা মন্দিরের ভেতরে ঢুকেও পড়েছি। দেখো একটা কথা বলি, মন্দির হলো এমন একটা জায়গা যেখানে গেলে মনের একটা আলাদাই শান্তি কাজ করে। তাই আমি যে কোনো মন্দিরে গেলেই কিছুটা সময় নিয়েই যাই, কারণ যেহেতু ওই মন্দিরটাতে একটু সময় বসতে পারবো এই কারণেই। আর এই মন্দিরটাতে আমার এই বেশ কয়েকবার, মোটামুটি 5-6 বার তো আসা হলোই। একবার হয়তো ভিডিও করেছি, বাকি অনেকবারই আর এসেছি। আর এইবার মূলত এলাম বুনিকে একবার এই মন্দিরটা দেখানোর জন্য, ওরও কিছুটা ভালো লাগবে এই মন্দিরে এসে। ঠাকুরকে অর্পণ করার জন্য নিয়ে নিয়েছিলাম ফুল আর এক প্যাকেট ধূপ, আর এখানে আরেকটা কি দিয়েছিল, হয়তো কর্পূরের মতো একটা প্যাকেট দিয়েছিল। মন্দিরটার ভেতরে প্রবেশ করার পরেই আমি তোমাদেরকে এক ঝলক ঠাকুরগুলোকে দর্শন করিয়ে দিই। দেখো এখানে একটা বড় মন্দিরের ভেতরেই আবার ছোট ছোট করে মন্দির বানানো রয়েছে। সেই মন্দিরগুলোর মধ্যেই রয়েছে এক একটা ঠাকুর। মানে সব এই টেম্পেলটার নাম হলো অ্যাকচুয়ালি সর্বমূর্তি টেম্পেল। এর কারণ একটাই, এখানে সমস্ত রকমের ঠাকুরগুলো একটা মন্দিরের ভেতরেই রয়েছে, তার জন্য এই মন্দিরটার নাম হয়েছে সর্বমূর্তি টেম্পল। আর এই মন্দিরটা অনেকটাই বড় মন্দির, এখানে সমস্ত রকমের ঠাকুর পুজো পেলেও এটা কিন্তু মূলত হলো মা পার্বতীরই মন্দির। এই যে দেখতেই পাচ্ছ, খুব সামনে থেকে আমি ছবিটা নিয়েছি, এটা হলো মা পার্বতী।
আমি তাই দেখো এখন ঘুরে ঘুরে সমস্ত ঠাকুরগুলোর ওপরে একটা করে ফুল চড়িয়ে দিচ্ছি, আর সাথে ঠাকুরগুলোর কাছে একটু প্রণামও করে নিলাম। এটা হলো জগন্নাথ দেবের মন্দির। দেখতেই পাচ্ছ এখানে সুন্দর তিনটে আদল রয়েছে, আর এই আদলগুলোকে কিন্তু প্রতিদিনই জামা কাপড়টা ওদের চেঞ্জ করে দেওয়া হয়। ওদের যে বস্ত্র থাকে সেই বস্ত্রগুলোকে প্রতিদিনই চেঞ্জ করা হয়। দেখতেই পাচ্ছ ওদের মন্দিরটা কতটা সুন্দর দেখতে লাগছে। আমার তো এই মন্দিরে এলেই খুবই মনটা শান্ত লাগে। জানি না কার কেমন লাগে, তবে আমার কিন্তু পার্সোনালি মন্দির জায়গাটাকে খুব ভালোই লাগে। আর এই যে এই জায়গাটাকে দেখতে পাচ্ছ, এই জায়গাটা যদি তোমরা আমার যে আগের ভিডিওটা আপলোড করেছি ওখানে দেখলে তোমরা বুঝতে পারবে, এটা কিন্তু আগে ছিল না, এটা যবে থেকে রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে এখানেও কিন্তু এরকম করে সুন্দরভাবে একটা ছোট মন্দির করা হয়েছে। আমি যাবার সময় ঠিক করেইছিলাম আমরা দুই বোনেই যে আজকে গিয়ে বাবা শিবের মাথায় একটু জল ঢালবো। তখন প্রথমে আমি ঢেলে নিলাম, তারপর বোন যখন ঢেলেছে ওটার ভিডিও করা হয়ে ওঠেনি। আর আমি এই সময় সুযোগ কোনোটাই পাইনি এর আগে, যখন আজ পেলাম তখন এই সুযোগটা আমি হাতছাড়া করলাম না, জলটা দিয়েই দিলাম। এরপরে পুজো করানো ফুল আর প্রসাদ নিয়ে নিলাম। এখানে প্রসাদে দিয়েছিল সেই দিন লাড্ডু, বিভিন্ন দিন বিভিন্ন রকম জিনিস দেওয়া হয়, কোনো দিন পায়েস, কোনো দিন লাড্ডু, আমি এগুলোই পেয়েছি প্রতিবার। প্রতিবার তো তোমাদেরকে মন্দিরের সামনের দিকটাই ঘুরিয়ে দেখানো হয়, এবার তাই ভাবলাম একটু মন্দিরের পেছনের দিকটাও ঘুরিয়ে দেখানো যেতে পারে। দেখো তোমরা নিজেরাই দেখে নাও কতটা সুন্দর। আর আমি যতবারই এই মন্দিরে আসি, এই ছোট্ট মন্দিরটাতে আমি প্রতিবারই 7বার প্রদক্ষিণ করি। আর এটা এবারেও করছিলাম, তখনই বুনি কিছুটা ক্যাপচার করেছে, তোমরা দেখো। তারপরে আমাদের মন্দিরটি পুরোটা ঘোরাফেরা করে মন্দির থেকে বেরোতে প্রায় 11টা 11:30টার মতো হয়ে গেছিলো। যদিও মন্দির 11টার মধ্যেই বন্ধ হয়ে গেছিলো, তারপরে আমরা টুকটাক এইদিক ওইদিক ঘুরছিলাম বলে 11:30 হয়েছিল।
ফিরে আসতে আসতে ব্রেকফাস্ট করার টাইম অলরেডি পাস হয়ে গেছে, তার জন্যই আমরা বাইরে থেকে কিনে নিয়ে এলাম। চলো কি কিনে নিয়ে এলাম পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব।
আর ব্রেকফাস্ট করব বলে আমরা দুই বোনই চলে গিয়েছিলাম দোকানে। দিয়ে দোকান থেকে ওই একটা নিয়েছিলাম ভেজ বাটার টোস্ট, আর একটা নিয়েছিলাম, আর বাকিগুলো নিয়েছিলাম এগ পপ। খেতে আমার খুবই ভালো লাগে। এতক্ষণ না খেয়ে থাকার পরে এতটাই খিদে পেয়ে গিয়েছিলো যে আমি আর ড্রেসটা চেঞ্জ করার মতো সময়টা পাইনি, আগে এসেই খেতে বসে গিয়েছি, আর বোনও তাই।
আর এইদিকে বোন প্রথমে দোকানে একটা আইসক্রিম খেয়ে এলো, তারপরে এখন আবার বসে গিয়েছে এগুলো খাবার জন্য। ওরও খুব খিদে পেয়ে গিয়েছিলো, তাই খাবার খাওয়ার পর আমি অনেকক্ষণ পরে ফ্রেশ ট্রেশ হয়ে আবার তোমাদের সামনে এলাম। বাপরে, এতক্ষণে মনে হচ্ছে হ্যাঁ সব দিকটাই ঠিক হলো। এদিকে খিদেও খুব পেয়েছিল, তাই খাবার কমপ্লিট করার পরে এলাম। এইদিকে বোন চারকোল মাস্ক লাগাবে, তাই ও চারকোলটা নিয়ে আমাকে দিচ্ছে।
চাঁদনি, তোমাদেরকে এবার এর রিয়াকশানটা দেখাবো। এখন তো সুন্দরভাবে মুখে লাগিয়ে নিল, যখন তুলতে হবে তখন এর রিয়াকশানটা তোমাদেরকে দেখাবো।
আর আমিও সুন্দরভাবে ওর পুরো মুখটাতেই ভালোভাবে চারকোল মাস্কটা লাগিয়ে দিলাম। আর আরেকটা কথা, ওর ওপরে আমার যত রাগও ছিল সেগুলোতে আমি জানি ও এখন প্রতিশোধও নেওয়া হয়ে যাবে, এই কথাটাই আমি ওকে তখন বলছিলাম যে দেখ এখন এত সুন্দরভাবে তোকে লাগিয়ে দিচ্ছি, তো যখন তুলবো তুই ভাববি আমার সাথে তোর যত শত্রুতা ছিল আমি এটা একবারেই মিটিয়ে নিলাম। এই কথাটাই তখন ওকে বলতে বলতে লাগিয়ে দিচ্ছিলাম। এখন ওই মাস্কটা পুরোটা শুকানোর জন্য আমরা অপেক্ষা করছি, তারপর আবার তোমাদের সাথে দেখাচ্ছি। দাঁড়াও,
অবস্থাটা একবার দেখো তোমরা, দেখো চোখে জল, তাও কিসের জন্য না চারকোল মাস্কটা খোলার জন্য।
আজকে আমরা ঠিক করে নিয়েছি আজকে সারাদিনই বাইরের খাবার খাবো, তাই আজকে দুপুরের খাবারটাও আমরা বাইরে থেকে এনেছি। আজকে লাঞ্চে ছিল 2 প্লেট বিরিয়ানি নিয়ে এসেছিলাম, আর তার সাথে নিয়ে এসেছিলাম কিছু কাবাব, কিছু লেগ পিস এগুলো, আর তার সাথে দিয়েছিল রায়তা, আর এখানে যেটা ওই স্যালাড সাম্বার এগুলোই দিয়েছিল। দাঁড়াও আমি ওটা খোলার পর আমি দেখাচ্ছি রায়তাটা তোমাদের। এই যে এটা হলো রায়তা, রায়তাটা ভালোই লেগেছিলো খেতে, আমাদের মোটামুটি ঠিকই ছিল, যার মানে দোকানের, তার মানে খুব ভালোই ছিল। আর এই প্লেটটা সাজিয়েছে আমার বোন, এটা হলো আমার বোনেরই কাণ্ড। বিরিয়ানি থেকে সমস্ত চিকেনগুলোকে এই প্লেটে তুলে রেখেছে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এই মহিলাকে, এই মহিলা এখন তাড়াহুড়ো করছে, করে একটা লেগ পিস শেষ করার পরে আরেকটা লেগ পিস কীভাবে খাওয়া যায় এই চিন্তাভাবনায় মত্ত। তাই ও তাড়াতাড়ি একটা লেগ পিস খতম করে আরেকটা লেগ পিস খাবে। ও আমি যখন কিনতে যাচ্ছিলাম তখনই বলে দিয়েছে আমার জন্য কিন্তু একটা এক্সট্রা লেগ পিস নিয়ে আসবি। আর এর মতো তোমরা আর কে কে আছো যার একটা খাবার কমপ্লিট করার পরে আর একটা খাবার খাওয়ার ইচ্ছা জেগে যায়? দেখো এনাকে দেখো, প্রথমে ওটা খেয়ে উঠে আবার এই চকলেটটা নিয়েও বসে পড়েছে। আজকের আমাদের এই খাই খাই ব্লগটাই আমি এখানেই শেষ করছি। আর যদি তোমাদের কোথাও একটুও ভালো লেগেছে তাহলে লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলো না।